নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে সকল সাহিত্যপ্রেমী গুণীজনকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে আজকের কবিতা কয়েকটা স্বরবর্ণ। এ, ওই, ও। আমায় ডাকছেন? ইয়েস, তুমকো ही बुलाता है, শুনতা নেই? বলুন, তুমি দেশ চালাবার দায়িত্ব নেবে? কিছু দল, কিছু মানুষ চাইছেন, আমি চাই না। জানি দল ঠিক করবে সত্য শান্তিতে রাষ্ট্র চালাবার দায়িত্ব নেবার কথা কর্মসূচিতে আছে। রাখো তোমার কর্মসূচি, আমরা যা ঠিক করব তাই হবে। তুমি ব্রাহ্মণ না ক্ষত্রিয় জানি না। তুমি কি বৈশ্য, শূদ্র, চণ্ডাল? আমি মানুষে মানুষে মিল চাই, তাই মানুষ দেশের ঐক্য চাই, তাহলেই দেশ এগিয়ে চলবে, ভালো হবে। ভালো করতে হবে না, এগুতেও হবে না, বাড়ি যাও। তথাস্তু। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।